নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হলো বুধবার, আর এদিকে বর কালকেই কিন্তু সন্ধ্যাবেলায় আমাদের পাড়ার দোকান থেকে এগুলো নিয়ে আসলো। এখানে ম্যাগি নিয়ে আসলো, বিস্কিট, এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আমার ঘরে শেষ হয়ে গেল, তো ওগুলোও নিয়ে আসলো। তবে এগুলো কালকে আর রাখা হয়নি, এবার এগুলোকে এখন প্যাকেটে ভর্তি করে রাখবো। তো এদিকে দেখো বিস্কিটটাকে নিয়ে নিলাম। আর আমার ঘরে বিস্কিটটা না বেশিরভাগই দেখবে ককরির বিস্কিটটা আনা হয়, ওই যে রুস্কিট চা দিয়ে যে আমি খেতে বেশ পছন্দ করি, তো এবারে বদলে কিন্তু বিস্কিটটা এনেছে। সবসময় দেখবে এক বিস্কিট খেতে খেতে না একঘেয়েমি লেগে যায়, ভালো লাগে না তখন, পছন্দের বিস্কিটটাও যেন তখন অপছন্দ লাগে, তাই জন্য একটু বদলে আনলো। আর ম্যাগিটা নিয়ে আসলো, ম্যাগিটা এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ ম্যাগি যদি এমনিতে খোলা অবস্থায় রাখি একদম লাল লাল পিঁপড়ে এসে পুরো ম্যাগির প্যাকেট একদম পুরো ঝাঁঝরা করে ফেলে। তো তাই জন্য ফ্রিজের মধ্যে করে না রেখে দিই। ফ্রিজ বলতে পারো আমার আরেক এক ভান্ডার। আমার ফ্রিজের মধ্যে ডাল, তারপর চাল, এগুলোও কিন্তু আমি সবসময় যে আমরা প্রত্যেক দিন চাল খাই এই চাল তো আর রাখতে পারবো না, এখানে অনেক চাল একসাথে আনা হয়, না হলে ওই যে গোবিন্দভোগ চাল, তারপর ডাল, এগুলো এখন বাইরে রাখছি, কিন্তু ফ্রিজের মধ্যে রাখতে লাগবে, তাহলে আর কোনো পোকা টোকা ধরে না। এদিকে দেখো ধনের গুঁড়ো, জিরের গুঁড়োটাও এখন আমি কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি। আর যেহেতু ছোটো প্যাকেট, আমার ঘরে কিন্তু বড় বড় প্যাকেটগুলো আনা হয়, তো পাড়ার দোকান থেকে যেহেতু নিয়ে আসলো তাই জন্য এই প্যাকেটটি কিন্তু আনলো। সবসময় তো আর সব কিছু পাওয়া যায় না, তাই তো এদিকে ও না হলে অর্ধেক প্যাকেট আবার ওই ঘরে নিয়ে রাখতে লাগতো এখন। তো এদিকে দেখো এবারে কিন্তু ধনের মানে জিরের গুঁড়োটাও কিন্তু নিয়ে নিচ্ছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ধনের গুঁড়োর দামটা না কম, কিন্তু জিরের গুঁড়োর দামটাই একদম পুরো বেশি। তবে আমাদের না ঘরে একবার মাংস এনেছিল পরে ইয়ে করেছিলাম, এই জিরে ধনে যে বেটে যে রান্না করা ওইভাবে করেছিলাম। আমার মনে হয় সবসময় এরকম গুঁড়ো মশলা করে খাই তো, আর ওইভাবে বেটে মশলা মানে তরকারি রান্না করেছিলাম, পুরো পেট গরম হয়ে গিয়েছিলো। তোমাদের দাদাভাইয়ের যেরকম, আমারও, তোমাদের দাদাভাইয়ের বেশি হয়েছিল। তবে মানে এমনিতে তো জানি বাটা মশলা খাওয়া ভালো, কিন্তু জানি না অভ্যাস হয়েছে বলে মনে হয় এরকমটা হয়েছে। যাক, এদিকে মশলাগুলো তো আমার রাখা হয়ে গেছে, তবে এই জায়গাটাকে এবার একটু পরিষ্কার করতে লাগবে। ওই যে মশলাপাতি নিলাম, আর এটা এখন পরিষ্কার করতে যাব, দেখবে ওই নিচের তাকগুলোর মধ্যে গিয়েও গুঁড়ো গাড়ি পড়বে। আর রান্নাঘরে যে জায়গায় তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ টাজ করবে দেখবে সেই তো নিচে একটু একটু পড়বে। তো এগুলো পরে পরিষ্কার করবো, আগে বাসি কাজটা শেষ করে নিই। বাসি কাজের আগেই আজকে মশলাপাতিগুলো আগে ইয়ে করে নিলাম, কারণ বর বলছে বিস্কুটটা ডালার জন্য, তো আমি ভাবলাম যে না ঢেলেই নিই, এদিকে ও চা খাবে, তো তাই জন্য ওই মশলাপাতির ইয়েটা ইয়ে করে নিয়েছি। তোমাদের দাদাভাই মুখ টুক ধুয়ে নিয়েছে, আর আমি এদিকে এখন ওই যে আগে বাসি থালা বাসনগুলো মাজছি, আর এদিকে গ্যাসের যে ওই স্টিলের ইয়েগুলো হয় যেগুলোর উপর আমরা কড়া টড়া বসাই, এগুলো আমার কাল রাত্রিবেলায় না ওই মানে একটু নোংরা হয়েছিল, তাই জন্য ভিজিয়েছিলাম যে ধুয়ে দিয়ে দেবো। তো রাত্রিবেলায় তো আর বাসন কুসন মাজা হয়নি, তো এখন এগুলো না ধুয়ে বসালে চাটাও করা যাচ্ছে না। তো তাই জন্য ভাবলাম যে না, আগে একবারে এই কাজগুলোই করে নিই। আর দেখো বাসন কুসন জমিয়ে রাখলে কতগুলো তো জমে, এগুলো কিন্তু সবগুলো রাত্রির, আর ওই যে হামানদিস্তার এটা সকালের, আর না হলে সবগুলো কিন্তু রাত্রিবেলার বাসন কুসন। এই যে মানে সকালটা হলেই একটা বাসন কুসন মাজা শুরু হয়, বাপরে বাপ, সেই একদম মানে দুপুর পর্যন্ত এটা থাকে। আর সকালের দিকে বেশিটা পড়ে, দুপুরের দিকে অতটা হয় না। আর আমার তো সকালেই রান্নার চাপটা থাকে, রাত্রিবেলা তো অত রান্নার কিন্তু আমার চাপ থাকে না। কোনো কোনো সময় আবার সকালবেলা যদি কম তরকারি পাতি রান্না করি, দুবেলার করি, তাহলে তো রাত্রিবেলায় করতে হয়। তারপরও রাত্রিবেলা অতটা বেশি পদ করতে লাগে না, যে কোনো একটা পদ করলে হয়। তো ভাবছি আজকে রাত্রিবেলার দিকে দেখি রুটি খেতে পারি কিনা, যদি ভাত থাকে তাহলে তো রুটি করবো না, কারণ অনেক দিন হয়ে গেলো রুটিটা যে খাচ্ছি না। কালকে তো কোনো ব্লগ করিনি, কালকে সন্ধ্যাবেলায় খেয়েছিলাম চিড়ার পোলাও, খেয়ে তো আমার কোনো অসুবিধা হয়নি। তোমাদের দাদাভাই যা অসুবিধা হয়েছিল, বলছে আর নাকি চিড়ার পোলাও খাবে না, অন্য সময় কিন্তু খাই, এরকম অসুবিধা হয়নি, কিন্তু কালকে যেন কেন এরকমটা হয়েছে। চিড়েও কতগুলো আমার ঘরে এনেছে তোমাদের দাদাভাই, আগে একবার ছিল, তারপর আবারও তোমাদের দাদাভাই কতগুলো নিয়ে আসলো। তো যাক, এগুলোকে ভাবছি একদিন ভেজে একদম তেলের মধ্যে ফ্রাই করে রেখে দেবো, তাহলে বাদাম তারপর একটু চানাচুর টানাচুর দিয়ে খেতে দেখবে বেশ ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই ওই বাড়িতে থাকলে টিফিন টাফিনের একটা আমেজ থাকে আমার বাড়িতে, না হলে আমি তো একা একা খেতেই চাই না। ওই মাঝে মধ্যে ইচ্ছে হলো ম্যাগি তো ডিম টিম দিয়ে খেলে আমার ইচ্ছে হয়, ডিম টিম দিয়ে খেলে আমার অসুবিধা হয়ে যায়, গ্যাসের সমস্যা হয়ে যায়। আর আমি এমনিতে সেদ্ধ করে খাই, তখন আবার আমার কোনো অসুবিধা হয় না। তো তাই জন্য ওই মাঝে মধ্যে সেদ্ধটাই কিন্তু আমি খাই, আমার খিদে পেলে খাই, না হলে আমার যে খাওয়ার কোনো ইয়ে ওইটা আমি কিন্তু মানে করি না। তোমাদের দাদাভাই মঙ্গলবার দিন বাড়িতে থাকলে তখন গিয়ে কিন্তু আমার একটা না একটা টিফিন করতেই হয়। এদিকে দেখো আমার বাসন কুসন তো মাজা হয়ে গেছে, এবারে বেসিনের মধ্যে যা ছিল এগুলো বালতির মধ্যে ফেলে দিয়েছি, কারণ সহজে কিন্তু আমি বেসিন দিয়ে কোনো কিছু ফেলতে চাই না, কারণ ওগুলো আবার গিয়ে না হলে পাইপ পুরো ইয়ে হয়ে থাকবে তাই, আর এটা দিয়ে যাবেও না, যা মানে ছিদ্রগুলো যায় ইয়ে। তো যাক, জলটা ঠিকভাবে পাস হলে হয়। তো এদিকে দেখো এবারে এই যে বেসিনটাকে মানে চারিদিকটা একটু ভালো করে মুছে দেবো, তার আগে গ্যাসটাও একটু মুছে নেব। গ্যাস আমার ঢাকা দেওয়াই থাকে, তারপরেও যেহেতু বাসি মানে বাসি তো ইয়ে, তাহলে একটু তো মুছতেই লাগবে। বাসি কাজ আর কাকে বলে বলো। আর সংসারে লক্ষ্মীশ্রীর জন্য আমরা ঘরের মহিলারা দেখবে, বিশেষ করে মধ্যবিত্ত ঘরের বউরা দেখবে, আমরা অনেক কিছু কিন্তু করে থাকি। নিয়মটা হলো গিয়ে যার যার কাছে যার ইচ্ছে হবে নিয়ম মানবে, যার ইচ্ছে হবে মানবে না। তো আমি সকালবেলা না গ্যাস যতই আমার মানে ধোয়া টোয়া থাকুক, তারপরে আমি একটু মুছে টুছে তারপরে গিয়ে কিন্তু রান্নাটা বসাই। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আজকে রান্না করব ডাল। অনেক দিন বাদে কিন্তু আমার ঘরে মুসুর ডালটা রান্না করা হচ্ছে। মুসুর ডাল কি কোনো ডালই আমার ঘরে খাওয়া হয় না, মুসুর ডালের বড়া হলে তো আর কোনো কথাই নেই। একদিন বড়াও খাবো পেঁয়াজ দিয়ে মুচমুচে করে পান্তা ভাত দিয়ে, গরম থাকতে থাকতে একদিন পান্তা ভাত খেয়ে নেবো। তবে গরমকাল কিন্তু আরও অনেক দিন রয়েছে।
গরম যেন সহজে যেতে চায় না। তো এদিকে ডালটা প্রেশার কুকারে দিয়ে চলে আসলাম বাইরে, গাছ থেকে দুইটা কচু নেব। তো এদিকে ডালগুলো দেখছি বেশি লম্বা হয়ে আছে, কলিনি, তো ডালগুলোকে একটু কেটে দিয়ে ওই এখানে গুজে দিয়ে রাখছি। আমি কিন্তু ডাল না কেটে না ফেলে দিই না, কিন্তু একদম যেগুলো একদম চিকন চিকন ওগুলো ফেলে দিই, কিন্তু একটু শক্তপোক্ত হলে না এগুলো আমি ফেলে দিই না, ওই এখানে ওখানে গুজে রাখি। আর এখন তো বৃষ্টির দিন, দেখবে গাছ হয়ে যাবে। আমার এই করে না বড় মানে বড় বড় ফুল ফুটে এরকম গাছ সাতখানা করেছি আমি। তারপর আরও এরকম গোলাপি কালারের একটা ফুল আছে, কমলা কালারেরটা আমি সাতটা করেছি, আর গোলাপি কালারের দুইটা হয়েছে, মানে একটা তো মেন গাছ আর একটা করেছি, মানে দুইখানে করেছি আর একটা। এরকম করে না ডাল মানে ছাটিয়ে দিয়ে যদি কোনো মানে একটা সাইড দিয়ে একটু গুজে গাজে দেওয়া যায় তাহলে দেখবে মানে একটা গাছে যদি আজকে দুইটা ফুল ফুটে আর একটা গাছ থাকলে তখন এটার মধ্যে যদি দুইটা ফুটে তাহলে অনেকগুলো হবে। এই করেই না আমি কিন্তু বাড়িয়েছি, সহজে আমি ডাল ফাল না ফেলতে চাই না। তো এদিকে দেখো আরেকটা ডালও কেটে নিচ্ছি। আর এই চন্দন জবাটা এবার আমার মানে নতুন কিন্তু ফুল ফুটেছে, দু তিনটা ফুটেছে, তবে এখন আর কলি নেই। তো তাই ভাবলাম যে না ডালগুলো একটু ছাটিয়ে দিই, তাহলে একটু গুলগাল হয়ে উঠবে। আমার আবার বেশ একদম ঢংঢঙে যে লম্বা গাছের মধ্যে ফুল ফুটে ওই রকম আবার আমার ভালো লাগে না। আমার একটু গুল গাছ মানে গাছের মধ্যে ফুল ফুটলে বেশ ভালো লাগে। তবে ওই গাছগুলোর মধ্যে যেটা জাম কালারের ফুল ওটার মধ্যে বেশ কলি এসেছে কিন্তু। আর সকালে উঠেই আজকে জুতোগুলো রোদে দিয়ে দিলাম, জুতোগুলো কালকে ধোয়া হয়েছে, বৃষ্টিতে ভিজেছিল, ওগুলো আর মানে শুকায়নি, তো তাই জন্য ওই সকালবেলায় আজকে রোদে দিয়ে দিলাম যে শুকিয়ে গেলে এগুলোকে তুলে রাখবো। একটা তো আমার কাছে ধরে গেলে যে জুতোটা এটা, আর একটা জুতো তোমাদের দাদা ভাইয়ের, তো এগুলোকে তুলে রাখবো। আর এদিকে দেখো এই সাইড দিয়ে আবার আরেকটা ডাল কিন্তু গুঁজে দিচ্ছি, জায়গারই অভাব জানো তো। আর এই সাইডটা দিয়ে তো একদম পুরো বালু বালু হয়ে থাকে, যে কোনো গাছ লাগাতেও মানে হয় না। তার উপর গিয়ে নিচে দিয়ে আবার বস্তা রাখা, যেহেতু আগে ওইখানে যে আমার এই কাকি শ্বশুরটা ঘর করেছিল তো এখানটা তো বালু রেখেছিল, তো তার জন্য নিচে বস্তা দিয়েছিল তো। আর এখন মাটির নিচে শুধু বস্তাই থাকে, ও শাবল দিয়ে মানে গর্ত করে তারপর গিয়ে গাছ লাগাতে লাগে, তাই ওই সাইডটা দিয়ে লাগালাম। আর এদিকে দেখো আমাদের বাড়ির ওই যে জারি কচুর দুইটা ডোকা নিয়ে নিলাম, এগুলো কিন্তু আমার বাপের বাড়ি থেকে গাছটা এনেছিলাম। এই গাছটা থেকে না নতুন আর চারা বেরোচ্ছে না যে আলাদা করে গাছ লাগাবো, তো একটার মধ্যেই বেশ সুন্দর সুন্দর কিন্তু ডালপালা হয়, আমি মাঝে মধ্যে নিয়ে খাই। আর বাড়ি থেকে কতগুলো এনেছিলাম, একসাথে তো আর অত খাওয়া হয় না বললো দুজন মানুষের, তো নষ্টও হয়েছিল কিছু। আমাদের বাড়িতে তো অনেক অনেক মানে কেটে কেটেই দিচ্ছে, আবার বেশি হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়িতে তো মাটি ভালো না, তাই অতটা বেশি হতে চায় না। আর আমার বাপের বাড়িতে তো অভাব নেই, নতুন মাটি ফেলেছিল, ওই মাটির সাথে মূলগুলো এসেছে না মানে হয়েছিল। আর রাস্তার আমাদের বাড়িতে ঢুকতেই মানে গলি দেওয়া ছিল, ওগুলো তো এবার বাড়ি গিয়ে আমার বোন আর আমি মিলে কেটে দিয়েছিলাম, কারণ আরও দু তিন সাইড দিয়ে পুরো ঝোপ হয়ে আছে, তো বাড়ির সামনেই ঢুকতে কীরকম লাগে এটা দেখলে, তো তাই জন্য এগুলোকে কেটে দিয়েছিলাম। তো যাক, এদিকে দেখো এবারে কাপড়গুলোও সকালবেলায় উঠে মেশিনে দিয়েছিলাম, বলেছিলাম না কালকে এক জায়গায় গিয়েছিলাম, ব্লগ করিনি। তারপর রবিবার দিন তো মনসা পুজোতে গিয়েছিলাম, সোমবার দিনও আর ব্লগ শ্যুট করিনি, যে একটা দিন রেস্ট করব, ভালো লাগছিল না। তো ভেবেছিলাম মঙ্গলবার দিনকে করবো, মঙ্গলবারেও এক জায়গায় গিয়েছিলাম, তাই জন্য আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি। তো আজকে থেকে আবার ব্লগ শ্যুট করছি। তো আজকের ব্লগটা তো তোমরা আবার কালকে পেয়ে যাবে।
একটা ব্লগ না হাতে একটু বেশি থাকলে ভালো, তাহলে অনেক সময় কোনো শরীর খারাপ থাকলো বা কোনো কারণে ব্লগটা না এডিটিং করতে পারলাম, তাহলে কিন্তু একটা দেখবে ছাড়া যায়, কিন্তু না হাতে থাকলে তো ছাড়া যায় না। তো আজকে আমার একটু অসুবিধা হয়ে যাবে এই ব্লগ করে, তার মানে ভিডিও শ্যুট করে, আমি তো এডিটিং যে করি, একবারে ভয়েস দিই, একবার একটুখানি এডিটিং করি, মানে দু তিনবারে গিয়ে কিন্তু আমি ভিডিওর কাজ শেষ করি, দু তিনবারেও না। তারপর আপলোড থাকে সন্ধ্যাবেলায়, ট্যাগ লাগানো, টাইটেল লাগানো, বলতে পারো চার পাঁচবার। আর একবারে যদি একদিনে পড়ে এগুলো, তাহলে তো কষ্ট হয়ে যায়। তো আমি ভিডিও আগে যদি করা থাকে তাহলে আমি একটু একটু করে কিন্তু করে রাখি। তো যাক, এদিকে চলো, এবারে আজকে থেকে তো আবার শুরু করে দিয়েছি, কারণ ব্লগ না করলে আমার ভালোই লাগে না, আমার যেন কী যেন একটা মিসিং মিসিং লাগে। ওই যে তোমরা আমাকে দেখো, কিন্তু তোমাদের না দেখলেও আমার যেন একটা তোমাদের সাথে একটা আত্মার মিল হয়ে গেছে। একদিন যদি ব্লগ শ্যুট না করি আমার ভালোই লাগে না। তো এদিকে দেখো কাপড়গুলো কাচতে দিয়েছিলাম সকাল সকাল, এবার এগুলোও মেলে দিচ্ছি, কখন যে আবার বৃষ্টি চলে আসে সেই হচ্ছে গিয়ে কথা। তো দেখা যাক কখন বৃষ্টি আসে, আমি আগে কাপড়গুলোকে মেলে দিয়ে দিই। তো এদিকে কাপড়গুলোকে মেলে, আর ওইদিকে কিন্তু আমি ডালটা বসিয়ে এসেছি, ডাল আর ভাত কিন্তু বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি বলছি, ডাল বসিয়ে দিইনি, মানে ডালটা বসাবো। তো এদিকে কচুটা কিন্তু কেটে নিচ্ছি, কচুটাকে এরকম গুল গুল করে ইয়ে করে নেবো, লম্বা লম্বা করে। আর এই কচু নাকি শুটকি মাছ দিয়েও খাওয়া যায়। এই কচু না আমরা কাঁচাও কিন্তু তেঁতুল দিয়ে কিন্তু ভর্তাও খেয়েছি, খুব টেস্ট হয় খেতে। তবে কীভাবে কী পুরোটা আমি বলতে পারবো না, একদিন ইচ্ছা আছে করার জন্য। আগে আমার বিয়ের আগে না আমার বান্ধবীরা সবাই মিলে কিন্তু এগুলো খেতাম, একদম কচুটাকে কুড়িয়ে ভালো করে তেঁতুল টেঁতুল দিয়ে ভালো করে মেখে না খেতাম, খুব টেস্ট হতো। তো একদিন ভাবছি বানাবো, দেখবো খেয়ে কীরকমটা লাগে। আগে তো খুবই ভালো লাগতো, তো এখন জানি কীরকমটা হবে মানে বুঝতে পারছি না। তো এদিকে দেখো কচু কুটটা, দুইটা কচুই কিন্তু দিয়ে দিচ্ছি। এদিকে বর আবার বলছিল দুইটা কচু কেন নিয়ে আসলাম দুজনের জন্য, আমি বলছি কি লাগবে, কারণ কচুগুলো তো একদম নরম হয়ে যাবে, তো তাই জন্য কিন্তু আমি দুইটা কচু নিয়ে আসলাম। আবার হয়ে যাবে দেখবে, এখনও গাছে তিনটা মানে কচুর ডাগা আছে, তো এগুলো তো আর কাটা যাবে না। এখন তিনটা একদম পুরো চিকন চিকন মানে ইয়ে হয়ে, মানে ডাগাগুলো মোটাই, মানে তিনটা শুধু ইয়ে আছে। তো আবার পুজো টুজো আসলে তখন আবার না হয় মা ওই পুজোর সময় তো 3 দিন নিরামিষ খাওয়া হয়, তখন না হয় কাটবো। তো এদিকে দেখো ওই যে নোনা ইলিশগুলো এনেছিল, তো এবার এই ইলিশের এই ইয়েগুলো, ইলিশ শুটকিগুলোকে একটু পিস পিস করে নেবো, কারণ আজকে ডাল হচ্ছে কচু দিয়ে, আর করবো নোনা ইলিশের বড়া। সেদিন তো দেখলে চাল কুমড়োর ডুগা এনেছিল, তো চাল কুমড়োর ডুগার পাতাগুলো খুব ভালো, তো পাতাগুলোও রেখে দিয়েছি। তো পাতাগুলো দিয়ে আজকে কিন্তু বড়া বানাবো। আর ডুগাগুলো বেশ খেয়েছিলাম, মানে 20 টাকা দিয়ে এনেছিল, বেশ ভালো খেয়েছি কিন্তু। তো পাতাগুলোকে এদিকে জলে ভিজিয়ে রাখলাম, ওই যে দেখো বেসিনের মধ্যে দেখা যাচ্ছে। আর এদিকে শুটকি মাছগুলোকে একটু বড় বড় করে সাইজ করে কেটে নিলাম, নিয়ে পাতাগুলোকে ভালো করে ধুয়ে এবারে একটু নুন মেখে পাতাগুলোকে রেখে দেবো, তাহলে বড়াগুলো যখন বাঁধতে যাব তখন খুব সুবিধা হবে, একদম সুন্দরভাবে না মানে বড়াগুলো কিন্তু বাঁধা যাবে। তো এদিকে আগে না আমি মানে জানতাম না, অনেক সময় সে মানে একটু ভাপ দিয়ে নিতাম, ভাপ দিয়ে নিলে ছিঁড়ে যায় পাতাগুলো, নুন মেখে রেখে দিলে হয়। আমাদের বাড়িতেও করতো, আমার বাবুকেও দেখতাম এরকমভাবে করতো। তারপর আমার বোন এসেছিলো আমাদের বাড়িতে একবার, ওকেও দেখেছি এভাবে করতে। তারপর থেকে আমি নুন মেখেই রাখি। তো তাই জন্য দেখো নুনটাকে মেখে ভালো করে একটু পাতাগুলোকে কষলে নিলাম। তারপর ওই যে এখানে বসে আমি পেঁয়াজ রসুন যা যা কেটেছি, পেঁয়াজ কাটতে গিয়ে তো যা অবস্থা আমার চোখ দিয়ে জল বেরিয়ে। শুটকি মাছের বড়ার মধ্যে তো অনেকগুলো পেঁয়াজ লাগে, তো সেই কাটতে গিয়ে অনেকটা সময়ও লাগলো, আর তো কাটতে কাটতে শেষ।
তো এদিকে দেখো ওই যে যা আবর্জনা পড়লো এগুলো আর মানে গাছের গোড়ায় দেবো না, এগুলো তো কচু লটটত এগুলো আর দেবো না, এগুলোকে ডাস্টবিনের মধ্যে ফেলে দিলাম। আর এদিকে এবারে ডালটা যেহেতু সিটি দেওয়া হয়ে গেছে, একটুখানি হলুদ দিয়ে ডালটাকে এবারে গুটে নিচ্ছি। ডাল রান্না হলে আমার ঘরে 2-3 দিন চলে যায়, এই ডাল যে আমার কদিন যাবে, তবে একটু ঘন ঘন করেই করব। তো এদিকে দেখো ডালটাকে ভালো করে একদম ঘুটে নিচ্ছি। এবারে কচুটাও না এর মধ্যে দিয়ে দেবো, কচুটা কিন্তু একসাথে আমি ভাপ দিয়ে দিয়েছিলাম।
দুদিন মাঝখানে আর ভিডিও বানাইনি, কারণ শরীরটা ভালো ছিল না। তো আজকে থেকে আবার ব্লগ শুরু করে দিলাম, কারণ রবিবার পর্যন্ত ব্লগ শুট করেছিলাম। মনসা পুজোর ব্লগটা তোমরা আজকে পাবে যেটা। আর মাঝখানে সোমবার ভেবেছিলাম মঙ্গলবারে করব, মঙ্গলবারেও করিনি। তো আজকে আবার ওই যে বুধবার করছি, ভাগ্যিস ব্লগটা করা ছিল, তো বুধবারেরটা এখন গিয়ে কালকে তোমরা পাবে। এখন আবার সিরিয়াল পাই কিন্তু ব্লগগুলো পাবে। তো এদিকে দেখো ডাল বসিয়ে দিলাম, বহুত দিন বাদে এরকম রান্নাটা করছি, ডাল আর এদিকে হবে শুটকি মাছের বড়া। বৃষ্টি চলে আসে, অর্ধেক কথা বলেই চলে যেতে হলো, কারণ বৃষ্টি চলে আসলো আমাদের এখানে। তো দেখলে সকালবেলা কতগুলো কাপড় ধুয়েছিলাম, তো আর এদিকে জুতো ধুয়েছিলাম, তারপরে ইয়েও ছিল কাঁঠালের বিচি রোদে দিয়েছিলাম। সেদিন কাঁঠালের বিচি রোদে দিয়ে আমি শুয়ে পড়লাম, আর আমার শাশুড়ি মা কাপড়গুলো আনলো, কাঁঠালের বিচিটা দেখেনি আর ভিজে গিয়েছে। তো আজকে আবার রোদে দিয়ে দিলাম। আর যে বললাম অনেকদিন বাদে এই রান্নাটা করছি, জারি কচু দিয়ে ডাল করছি আর শুটকি মাছের বড়া, ইলিশ শুটকি মাছ দিয়ে বেশ ভালো লাগে খেতে। তো এদিকে দেখো এটাকে পেঁয়াজটাকে একটু ভালো করে এখন ইয়ে করে নিচ্ছি, ভাজি করে, পেঁয়াজটাকে ভাজি করে তারপর গিয়ে কিন্তু ওই যে শুটকি মাছগুলো দেবো। এগুলো কাঁচা অবস্থায় দেবো, ভাজা করলে না আর গন্ধটা থাকবে না তাই। আর এদিকে দেখো বহুদিন বাদে ডালও করা হচ্ছে আমার ঘরে।
বৃষ্টির যন্ত্রণা না ভালো লাগে না, ওই দেখবে আবার বৃষ্টি চলেও যাবে কিছুক্ষণ বাদে, ওই আবার সেই খাটুনি খেটে আবার কাপড় চোপড় মেলে দেওয়া। আজকে অনেক কাজ, দুদিন যেহেতু ব্লগ শ্যুট করিনি আর বললাম না, এই ভালোও লাগছিল না। আর কালকে আবার এক জায়গায় গিয়েছিলাম, তার জন্য সংসারে কোনো কাজকর্মই হয়নি। তো আজকে আবার সবগুলো করতে লাগবে। তো এখন একে একে করি, আগে রান্নাবান্নাটা শেষ করি, তারপর গিয়ে মানে বাদ বাকি কাজগুলো করব। তো চলো হ্যাঁ, তোমরা সাথে থাকো।
এদিকে আমার শুটকি মাছের ওই যে ভর্তাটা পেঁয়াজ রসুন তারপর একটু লঙ্কার গুঁড়ো নুন হলুদ দিয়ে ভালো করে একদম ভেজে নিয়েছি, শুটকি কিন্তু দেইনি। এবার ওই যে শুটকি মাছগুলো কিন্তু কাঁচা কাঁচা দেবো, এগুলো কিন্তু আমি ভাজি করে দেবো না, তাহলে ওই যে ইলিশ নোনা ইলিশের যে একটা স্মেল, ওই স্মেলটা কিন্তু থাকে না। দেখো আজকে শুটকি মাছের পিসগুলো দিয়েছি বেশ বড় বড় করে। তো শুটকি মাছ অনেকগুলো নিয়েছি, পাতাও তো নিয়েছি, তবে মনে হচ্ছে পেঁয়াজটা কম হবে। কতগুলো পেঁয়াজ দিয়েছি তারপরেও মনে হচ্ছে পেঁয়াজটা কম হবে। আমি ভেবেছিলাম কি একদম দুইটা দুইটা করে মানে সারাদিনের বলছি, মানে তিন বেলার জন্য বানিয়ে নেবো, সকালেও খাবো দুপুরেও খাবো রাত্রিবেলাও খাবো। শুটকি মাছটা আমার ঘরে খুব ভালো খাওয়া হয়। আর বৃষ্টি আসলে তো কোনো কথাই নেই, মানে পুরো জমে যাবে খাবারটা। একবার তো এক ফসলা বৃষ্টি আসলোই, মানে বৃষ্টি এখন পড়ছে, এটা হালকা হালকা, বেশি জোরে একটা কিন্তু বৃষ্টিটা না। তো এদিকে দেখো কী সুন্দর করে পাতাটা বেঁধে নিচ্ছি, তবে আমার বাবুর মতো করে না পারি না। আমার বাবুকে দেখতাম শুটকি মাছের বড়া হলে আমার বাবুর হাতের এতটা টেস্ট হয়, বাড়ি গেলেই আমরা বলি বাবুকে বানানোর জন্য, আমার বোনও বলে এতটা টেস্ট হয়, আমার বোনও আবার পারে, তবে বাবুর মতো নয়, বাবুরটা একদম অন্য রকমের যেন হয়।
খুব টেস্ট হয়। ইলিশ শুটকি না, এমনিতে পুঁটি শুটকি মাছ দিয়ে যে করে ওইটাই খেয়ে বলবে একদম এক থালা ভাত চেটে পুটে খেয়ে নিতে পারবে। আর বাঁধবেও যে কী সুন্দর করে জানো তো। তো যাক, সবগুলো শুটকি মাছ একদম বেঁধে নিয়েছি, নিয়ে এগুলোকে এখন বাছতে বসিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য একটা। আর আমি এদিকে এবার আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠে টার্গেট নিয়ে যদি সংসারের কাজগুলো করি, সব কাজ দেখবে একটা টাইমে শেষ হয়ে যায়। ওই যে আমার ভিডিওর কাজ বলো, নিজের জন্য একটু টাইম বের করা বলো, রান্নাঘরের কাজ বলো, রান্না বান্না বলো, তো সব কিছুই না, কাঁচা ধোয়া বলো, টার্গেট নিয়ে কাজ করলে সব কাজ কিন্তু সম্পূর্ণ করা যায়। এবার ঝড় বৃষ্টি যাই আসুক না কেন। তো এদিকে দেখো, এদিকে ওই যে স্টিলের র্যাকটা মুছে নিলাম, এদিকে জানলাটা মুছে নিয়েছি। এবার এই সাইডটা একটু মুছে দেবো। এই যে দেখো, এই জায়গাটাকে মুছে তারপর এখানে আমার ওই যে রান্নাঘরের কাপড় চোপড়গুলো একটা ইয়ের মধ্যে থাকেই, একটা মানে কি বলবো এটাকে, র্যাক না কি বলবো, ঝুড়ির মধ্যে রাখি, ওইটা এখানে রেখে দিয়েছি। তারপর চামচ ছুরি এগুলো যে থাকে এটাকেও এখানে রেখে দিয়েছি। দিয়ে এই জায়গাটাকে মুছে এবারে মশলাদানিটাকে ভালো করে মুছে নেব। মশলাদানিটাকে মুছে তারপর মশলাদানিটাকে নিয়ে আবার জায়গা মতো রাখবো। আর এই যে দেখো মশলাদানিগুলোকে এবারে নামিয়ে নিচ্ছি, নিয়ে আগে মশলাদানিটাকে এখন ভালো করে মুছে নেব। কাপড়টা একটু ভিজে কাপড়টা দিয়ে কিন্তু মুছছি, অন্য সময় তো শুকনো কাপড় দিয়ে মুছি, আজকে ভিজে কাপড় দিয়ে কিন্তু মুছছি। তো পুজো আসলে একদম পুজোর সময় তো একদম নিরামিষ খাওয়া হবে আর সব কিছু ধোয়াতেই থাকবে। এমনি যতই পরিষ্কার করি, একটা পৌষ পার্বণ বা পুজো পার্বণ আসলে তখন দেখবে সব কিছু ধোয়াধাই না করলে হয় না। এমনিতে তো নোংরা হলে গিয়ে তখন গিয়ে ধুই, কিন্তু পুজো পার্বণ আসলে নোংরা না হলেও তখনও কিন্তু আমি এগুলো ধুয়েই নিই। আর নিরামিষ খাওয়া হবে, এমনিতেও আমার এগুলো কিন্তু আমিষের ছোঁয়া নেই, আমি আলাদা করেই রাখি, হাত ধুয়ে তরকারি পাতির মধ্যে দিই, তারপরেও পুজো আসলে আমি সব কিছু একদম কিন্তু ধুয়ে নিই। আর এদিকে দেখো গ্লাস রাখার যে র্যাকটা, ওই র্যাকটা এবারে মুছে দিচ্ছি। দুদিন সংসারের আমার কোনো কাজ বাজ হয়নি, একদিন শরীরটা একটু ভালো ছিল না, তারপর কালকে এক জায়গায় গিয়েছিলাম, তাই জন্য কোনো কাজে আমার হয়নি। তো তাই জন্য আজকে ওই যে ভিডিওর পাশাপাশি আমার কাজও কিন্তু শুরু হয়ে গেছে। একটা দিন সংসারের কাজ না করলে না সংসারের কাজ যেন 10 গুণ বেড়ে যায়। তো তাই জন্য ওই যে সকাল থেকে আজকে টার্গেট নিয়ে কিন্তু এই সংসারের কাজগুলো শেষ করব। তো এদিকে দেখো এবারে ওই যে র্যাকের মধ্যে যা যা ওই যে শুকনো লঙ্কার কৌটো, তারপর আমার তেজপাতার কৌটো, একটার মধ্যে জিরে, আস্ত জিরে, তারপর গ্রিন টি, চা পাতা, চিনি, দুধ, তারপর একটার মধ্যে গোলমরিচের গুঁড়ো, যা যা থাকে সবগুলো একদম মুছে মুছে জায়গা মতো রাখছি। আর কদিন বাদে তো এগুলোকে আবার একটা একটা করে ধুইয়ে দেবো। তবে সেপ্টেম্বর মাসটা আসুক, তারপর পুজোর ঝাড়া পোছাটা না হয় করবো, কারণ পুজো তো এবার সেপ্টেম্বরের 29 তারিখ থেকে মনে হয় পুজো শুরু হবে, প্রথম পুজো। তো তাই জন্য সেপ্টেম্বর মাসটা আসুক, তারপরে পুজোর ইয়ে করব। কারণ পুজোর মানে পুজোর 15 দিন আগ থেকে আমার দোকানে যেতে লাগে, দোকান নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়ি, তখন সংসারের কাজ বাজ করি, অনেকটা খাটুনি হয়ে যায়। তো আমি চেষ্টা করি কিছু কাজ আগে থেকে কমিয়ে রাখার জন্য, যাতে আমার উপর অতটা চাপ না পড়ে। চাপ তো অনেকটাই পড়ে, পুজো আসলে না আমি একদম ঠিকঠাক টাইমে খাওয়াও হয় না, তখন দোকানে গিয়ে যেতে লাগে, সংসারের কাজ বা সব সামলে, তখন আমার শরীরও যেন একদম পুরো কী বলবো, একদম যেন পুরো স্লিম হয়ে যায় তখন। ওই যে খাওয়া দাওয়া টাইম মতো হয় না, ঘুম ঠিকঠাক টাইমে হয় না, 12টা 1টার সময়ও বাড়িতে এসে ঘুমোই, তারপর সকালবেলায় আবার উঠতে লাগে 7টার আগেই উঠে যাই, উঠে এদিকে বর খেয়ে যায় 9টার মধ্যে, আমার আবার 11টার মধ্যে দোকানে যেতে লাগে, পুজো টুজো দিয়ে সব কিছু রান্না বান্না দুপুরে খাবার টাবার নিয়ে, তো অনেকটা চাপ হয়ে যায় তখন।
যাক, ব্লগগুলো দেখবেই তোমরা। আমি যেহেতু ব্লগ এখন যতদিন ইউটিউবে থাকবো ততদিন তো একটু একটু করে হলেও তোমাদের সাথে এগুলো শেয়ার করব, তো ততদিন তোমরা এগুলো কিন্তু পাবেই। তো ব্লগগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকতে লাগবে পাশে, না হলে তার ভিডিওগুলো দেখতে পারবে না। তো এদিকে দেখো এবারে তাকগুলো মুছে নিচ্ছি, আর সিলিন্ডারটাকে বের করে এই সাইডগুলো একটু মুছে দিয়েছি। এবারে সিলিন্ডারটাও ভালো করে মুছে নিচ্ছি। আচ্ছা ভাবা যায়, এটার মধ্যে এসেও মাকড়সা জাল মানে ইয়ে করে রাখে, তাহলে বুঝো কি অবস্থা। তো তোমাদের দাদাভাই তো চলে গেলো স্নানে, ওর জন্য বড়াটা বসিয়ে দিলাম, আর আমার বড়াগুলো আমি করব। আগে তোমাদের দাদাভাইটা বসিয়ে তারপর গিয়ে কিন্তু মানে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে তারপর গিয়ে আমার জন্য ইয়েটা করব। তো যাক, এদিকে এবারে এই জায়গাটা মুছে নিচ্ছি। এই যে দেখো এই জায়গাটাকে মুছে তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো খেতে। তো এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে এবারে আমার জন্য বড়াগুলো বসিয়ে দিলাম, দিয়ে এই যে দেখো এবারে বাদ বাকি কাজগুলো শেষ করে নিচ্ছি। এই যে এই সাইড ফাইডগুলোকে মুছে বেসিনের সাইডগুলো মুছে নিচ্ছি। বেসিনটা তো সেদিন পরিষ্কার করেছিলাম, আজকে তাই আর পরিষ্কার করব না। তো এদিকে দেখো এবারে এই যে জিনিসটা তো মুছে নিয়েছি, এবারে ফিল্টারের উপরটাকে একটু মুছে দিচ্ছি। এই যে দেখো, দেখবে ঘর দোর পরিপাটি থাকলে ঘরের মধ্যে যেন একটা লক্ষ্মীশ্রী ভাব কাজ করে, আর ঘর দোর নোংরামো থাকলে দেখতেও কীরকম লাগে বলো। তো সবসময় তো চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে শরীর খারাপ হয়, যেরকম কালকে এক জায়গায় চলে গিয়েছিলাম তখন আর করতে পারিনি। তখন মানে কাজগুলি না একদিন না করলে কাজ যেমন মানে 10 গুণ যেন কাজের ইয়ে জমে যায়, পাহাড় সমান যেন কাজ হয়ে যায়, তখন কোনটা করব কোনটা না। ওই ঘরে তো যেতেই পারিনি, ওই ঘরেও কাজ মানে কাজকর্ম পড়ে আছে। তো এগুলো মানে পরে করবো, এখন আর মাথায় আনছি না। মাথায় যদি নিয়ে আসি না তখন আমার আর মানে পেটের খিদে পুরো চলে যাবে, মানে ভাত খাওয়ার আর ইয়ে থাকবে না। এটা তো মজা করলাম, খিদে তো অবশ্যই লাগবে, তবে ওই যে কাজের নেশায় দেখবে আমি ঠিকঠাক টাইমে খাবো না, আমার এরকমটা হবে। আর এদিকে আজকে বাসন কুসনও মাজিনি, এক গাদা বাসন কুসন পড়ে আছে, তো বাসনটা মাজবো। তার আগে এই কাজগুলো শেষ করে নিই, তারপর গিয়ে না হয় বাসনটা মাজবো। এদিকে ওয়াশিং মেশিনের উপরটাও মুছে নিয়েছি। এদিকে ওই যে কাঁঠালের বিচিটা আবার গিয়ে রোদে দিতে লাগবে, এখন আবার বৃষ্টি চলে গেল, তো ভালো করে রোদটা উঠুক, তারপর গিয়ে কাঁঠালের বীজটা নিয়ে রোদে দেবো না হয়। তো এদিকে দেখো রেকের উপরে যা যা কুটোকাটি আছে এবারে মুছে নিচ্ছে। আর এই জায়গাটার মধ্যে রাখলেই না এত গুরু গাড়ি পরে অসহ্য লাগে, কিন্তু অন্য জায়গায় যে রাখবো রাখার জায়গাও নেই, কোথায় নিয়ে রাখবো। তো তাই জন্য এই জায়গাটার মধ্যে আনলেই আমার সপ্তাহে 2-3 দিন করে পরিষ্কার করতে লাগে। আর বলো কতগুলো কুটোকাটি পরিষ্কার করতে গেলেও কতটা ঝামেলা, তো কী আর করা যাবে এদিকে বলো, মানে কি মানে ইচ্ছে থাকলেও উপায় নেই, এরকম হলো গিয়ে অবস্থা আমার। তো এদিকে দেখো এবারে কুটোকাটিগুলো তো একটা একটা করে মুছে নিয়েছি, এই জায়গাটাও মুছে নিলাম। এবারে একটা একটা করে কিন্তু কুটোকাটি আবার রেখে দেবো। চারটা তাকের মধ্যে কতগুলি যে মানে কুটোকাটি, তো এগুলোকে সবসময় পরিষ্কার পরিপাটি রাখতে গেলেও কিন্তু অনেকটা সময়, অনেকটা ধৈর্য, অনেকটা খাটুনির কিন্তু প্রয়োজন। এই একটা একটা করে কুটোকাটি মুছে জায়গা মতো আবার এগুলোকে রাখার। বাপরে বাপ, কত কৌটোকাটি যে আমার রান্না করে। আর আমার রান্না এখন না আমার ঘরে আচার শেষ হয়ে গেলো, ভাবছি একদিন বড়ুর আচার বানাবো। একটুখানি আচার আছে, তোমাদের দাদা বলছে এটা নাকি কীরকম গন্ধ হয়ে গেছে। আর কাঁচা আমের যে একটা আচার করেছিলাম ওইটা আবার আছে। তো আমার বড়ুর আচারটা বেশ ভালো লাগে খেতে। আর দেখো তোমাদের দাদাভাই দোকান থেকে কতগুলো জিনিস নিয়ে আসলো, এগুলোকে আমার ধুয়ে আবার দিতে লাগবে, তো এগুলো পরে ভিজিয়ে রাখবো।
আগে আপাতত এই ঘর, মানে ঘরের কাজগুলো শেষ করে নিই। তো এদিকে দেখো আরও তিনটা তাক রয়েছে, এবারে তিনটা তাকের জিনিসপত্র সব কিছু নামিয়ে নিচ্ছি, নিয়ে এই যে দেখো এবারে 2 নম্বর তাকটাও ভালো করে একদম মুছে ক্লিন করে দিচ্ছি। তো চলো এবারে আমার পরিবারের কিছু বন্ধুর নাম নেই, যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আর যাদের কমেন্টে আমি ভিডিও করতে একটা এনার্জি পাই। তো ফার্স্ট যে দিদিভাইয়ের নাম নেব, সুমিতাস ব্লগ। দিদিভাই বলেছিল আজকে প্রথম আমার ব্লগ দেখলো, সেই ব্লগটা নাকি খুব সুন্দর হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই আমার ব্লগ দেখার জন্য, আর তোমার ব্লগটা ভালো লেগেছে এটার জন্য অনেকটা ধন্যবাদ, এভাবে পাশে থেকো। তারপর যে দিদিভাই কমেন্ট করেছিল মমিতাস ব্লগ জোন, এই দিদিভাই কমেন্ট করেছিল যে অসাধারণ হয়েছে, পাশে থাকার জন্য। তো অবশ্যই পাশে আছি, আর তোমরাও সবসময় আমার পাশে থেকো, আর অনেকটা ধন্যবাদ সবাইকে। তো চলো একদিনে তো সবার নাম নিতে পারবো না, অন্য আরেকটা ব্লগে আবার অন্য আরেকজনের নাম নেব, অন্য আবার দু তিনজনের নাম নেব। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি, অনেকটা লং হয়ে যাচ্ছে। তোমরা সবাই ভালো থেকো।